তো ফ্রেন্ডস, তো বন্ধুরা, তোমরা লাইভে এসো। আর যারা ফেসবুক থেকে লাইভটা দেখছো, যারা ফেসবুকে অনেকে লাইভে আসো, অনেকে 10 জন 20 জন করে আসো, তো তারা ফেসবুক থেকে লাইভটা দেখবে না। আর ফেসবুকে লাইভে আসবো না, এখন ইউটিউবে লাইভে আসবো। তো অবশ্যই তোমরা লাইভে এসো আর ইউটিউবে লাইভটাকে সাপোর্ট করো। আর যারা প্রথম আসবে তারা লাইভটাকে লাইক করে দিও আর কমেন্ট করো। তো একজন বন্ধু এসেছো যে লাইভটাকে লাইক করে দিয়েছো। আর একজন বন্ধু লাইভে আছো। আর যারা যারা লাইভে আসছো অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিও। আর আমি ফেসবুক লাইভে খুবই আসতাম, ফেসবুক লাইভে খুবই আসতাম। তো ফেসবুক পেজটাকে আমার একটা অনেক বড় সমস্যা দিয়েছে, তো সেখানে আমি আসছি না, ঠিক আছে। এখন ইউটিউব লাইভে আসবো আর এবং ইউটিউবে অ্যাক্টিভ সবসময় থাকবো, সবসময় মানে 24 ঘন্টার মধ্যে আমি 20 ঘন্টা ইউটিউব লাইভে থাকবো। 4 ঘন্টা আমার মানুষ তো খেতে যেতে মানুষের ঘুমাতে তো 4 ঘন্টা লাগবে না, তো আমি ঘুমাতে 4 ঘন্টা লাগবে। আর আমি 20 ঘন্টা ইউটিউবে অ্যাক্টিভ থাকবো। আর এবার তোমরা রেগুলার ব্লগ পাবে, আর এবার ধামাকা ধামাকা ব্লগ পাবে, কারণ 2024-এ আমার নিউ এডিটিং দেখবে তোমরা। আর কম্পিউটার যেটা যেহেতু শিখছি, তো সুমন বিশ্বাস হাই পাঠিয়েছে, তো হাই দাদা। তো দাদা তোমরা জানি না তোমরা আমাকে কোথা থেকে কোন প্ল্যাটফর্ম থেকে আমাকে চিনেছো, ইউটিউব থেকে বা ফেসবুক থেকে বা ইনস্টা থেকে। তো আমি ফেসবুক লাইভে খুবই আসতাম, খুবই ফেসবুক লাইভে আসতাম, কিন্তু না, আমার ওখানে প্রচুর ফ্রেন্ডস হয়ে গেছিলো ফেসবুকে। আর ফেসবুকের ফ্রেন্ডসগুলো আমি বলবো তোমরা ইউটিউবে এসো, আর ইউটিউবে আসলে আমার খুব সাপোর্ট করো একটু। আর ফেসবুকে আমি কোনোদিন কাজ করতে চাই না আর, কারণ ফেসবুক আমাকে কন্টেন্ট গাইড দিয়ে আসি। আর আজকে লাইভ, কাল থেকে বোন অবশ্যই আসবে, আর এবং কাল থেকে বোন আর আমাদের ব্লগ এবং নতুন নতুন জায়গায় যাব, সেই জায়গার ব্লগ এবং শর্ট ব্লগ এবং শর্ট ভিডিও সব তোমরা পাবে। তো যারা লাইভটাকে দেখছো, প্রথমবার দেখছো, তারা লাইক করে দিও। আর দুজন লাইক করে দিয়েছো, আর চারজন পাঁচজন করে আসছো আর এসে বেরিয়ে যাচ্ছ, অবশ্যই লাইকটা করে দিও আর কমেন্টটা করো। আর আমি দেখতে চাই যে ফেসবুকে যেরকম আমার বন্ধুরা সাপোর্ট করেছিল, 35-30 জন পর্যন্ত আমার লাইফ এসেছিলো, আমি দেখতে চাই ইউটিউবে আমার লাইফে কজন আসতে পারে এবং আসতে চায়। তো চারজন বন্ধু আমার লাইফে আছে, চারজন বন্ধুকে চারজনকে লাইক করে দিও আর কমেন্ট করো। আর আমি ভিডিও ছাড়তে ছাড়তে আমার প্রচুর প্রবলেম দেখা দেয়, আমার মানে চিন্তা ভাবনা এদিক ওদিক থাকে, কোনো কোনো সময় ফানি ভিডিও ছাড়ছি, কোনো সময় ব্লগ ছাড়ছি, ওই জন্য চ্যানেলগুলো সব আমার বসে যাচ্ছে। আমার তিনখানা চ্যানেল আছে, সেই জায়গায় তিনখানা চ্যানেল একটাও এখন চ্যানেল ওঠেনি, সব কটা চ্যানেল এরকমভাবে চলছে।
আকাশ ওই আকাশ মণ্ডল ওই পাঠিয়েছে, ঠিক আছে। তো আকাশ লাইভে দেখছো, তো লাইভটা কেমন লাগছে দেখ তো ভাই, মানে বেরিয়ে যাচ্ছে না পুরোপুরি ভয়েসটা সম্পূর্ণ যাচ্ছে, সেটা আমাকে কমেন্ট করে জানা। আর যারা যারা লাইভটাকে দেখছো, শর্ট ভিডিওতে দেখছো বা বড় লাইভে দেখছো, তারা অবশ্যই লাইভটাকে লাইক করে দিও। আর কাল থেকে অবশ্যই তোমরা ব্লগ, শর্ট ব্লগ, এমনি মিনি ব্লগ, যত ধরনের ব্লগ পাবে, কাল থেকে ট্যুর ব্লগ সবই পাবে, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা ওকে। তো তুই শেয়ার করে দে। আর পাঁচজন বন্ধু আমার লাইফে আছো, তো পাঁচজন বন্ধুকে বলবো অবশ্যই লাইফটাকে, আমার প্রোফাইলটাকে সাপোর্ট করতে। কারণ আমার ফেসবুকে যেরকম অডিয়েন্স ছিল, মানে বন্ধুরা ছিল, ফেসবুকে আমাকে 30 জন পর্যন্ত সাপোর্ট করেছিল লাইভে এসে। তোমরাও লাইভটাকে শেয়ার করো, তাহলে 10 জন 15 জন যেন আসতে পারে আমার লাইফে। আর তোমাদের সাপোর্টই আমার ভালোবাসা, আর তোমরা ভালোবাসা দিলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর পাঁচজন লাইভে এসেছো, পাঁচজন লাইক করে দাও। নাইস দাদা। তো আকাশ, তো আমি চাই আরও চারজনকে কমেন্ট করার জন্য অনুরোধ করলাম আমি। Request, please request comment your ছোট্ট ভাই ভাই। আর আমি প্রতিদিন মনে হচ্ছে, মানে মনে হবে না, মনে হচ্ছে না, এটা সিরিয়াসলি প্রতিদিন সন্ধ্যে 8টা করে লাইভে আসবো। খাওয়া হয়ে গেছে না খাওয়া হয়নি, ঠিক আছে। আকাশ মণ্ডল কমেন্ট করছে খাওয়া হয়ে গেছে না খাওয়া হয়নি। আর সিরিয়াসলি প্রতিনিয়ত, মানে প্রত্যেক দিন আমি সন্ধ্যে 8টা এবং সকালে আসার চেষ্টা করবো না অতটা, সকালে আমি ভিডিও করতে যাবো, মানে তোমাদের যে ব্লগগুলো পাবে সেই ব্লগগুলো তো করতে যেতে হবে না, তৈরি করতে হবে না, এডিটিং করতে হবে না। তো সেই কারণে প্রতিদিন 8টা, মানে রাত 8টার সময় আমি তোমাদের সামনে এইভাবে লাইভ করবো। আর লাইভে প্রতিদিন লাইভ আসবো, আমাকে সাপোর্ট করো আর ভিডিওটি শেয়ার করে দিও লাইভটাকে। আর ফেসবুকে যারা আমার লাইভে দেখো, ফেসবুক আমার রিলস দেখো যারা, ফেসবুক আমার স্টোরি দেখো, তাদেরকে বলছি ফেসবুকে ভাই তোমরা স্টোরি দেখো, সবই করো, কিন্তু আমার ইউটিউবে সাপোর্ট করো। আর ইউটিউবে আসো তোমরা, ইউটিউবে এসে আমার লাইভ ভিডিও দেখো এবং বড় ভিডিও দেখো এবং শর্ট ব্লগ দেখো, ঠিক আছে, সাপোর্ট করো। আকাশ ওই আমি তোর ভাই, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, ঠিক আছে। তোর আইডি যে ছবি দেওয়া আছে আমি বুঝতে পেরেছি। তো ভিডিওটি শেয়ার কর। আর আরও বন্ধুরা অনুরোধ করছি তোমরা কমেন্ট করো, ঠিক আছে। কমেন্ট না করলে বুঝতে পারবো না যে কোন বন্ধুরা কখন আসছো আর কারা আমাকে সাপোর্ট করছো, ঠিক আছে। আর হয়তো মুখের ফেসটা ভালো লাগছে না, কারণ কালো ভালো লাগছে। কাল থেকে লাইটটা ঘোরাবো, ওই লাইটগুলো দুটো লাইট ওপরে আছে আর একটা লাইট পিছনে লালটা আছে, ওটা বেশি ইয়ে করছে, মানে ফেটে যাচ্ছে লাইটের ভয় এটা। কাল থেকে সব ঠিকঠাক হবে। আর আজকে প্রথম ছজন লাইভে এসছো আমার লাইফে, তো ছজনকে বলবো আমার লাইফে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং প্রীতি শুভেচ্ছা রইল। আর আমার অ্যালবাম আসার জন্য খুবই ভালো লাগছে যে ছজন লাইফে এসেছো। আর ছজনকে বলবো যে কমেন্ট করতে, ঠিক আছে? কমেন্ট করছে একটা ভাই কমেন্ট করছে, আকাশ ভাই কমেন্ট করছে, আর পাঁচজন চুপচাপ আছো, চুপচাপ থাকলে হবে না, তোমরা কমেন্ট করো। আর ফেসবুক থেকে যারা লাইভটাকে এসেছো, জয়েন করেছো, ফেসবুক থেকে কমেন্ট লিঙ্কটা ক্লিক করে এখানে এসেছো, কজন এসেছো সেটা আমাকে জানাও। চারজন না কজন এসেছো সেটা আমাকে জানাও। ফেসবুক থেকে যারা লাইভটাকে ক্লিক করে এখানে আমার প্রবেশ করেছো, ইউটিউবে প্রবেশ করেছো, তো সেটা আমাকে কমেন্ট করে জানাও কারা কারা ফেসবুক থেকে লাইভটাকে দেখছো, ঠিক আছে? আর অবশ্যই আমার ভিডিও কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাও। আর আমি কোনোদিন মানে ফেসবুকে ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকতাম, লাইভ থাকতাম, কিন্তু ফেসবুকে আমার একটা বড় কারণের জন্য আমি ফেসবুক থেকে বেরিয়ে এলাম। শুধু ফেসবুকে আমার স্টোরি দেখতে পারবে এবং রিলস খুবই কম দেখতে পারবে, কিন্তু ইউটিউবে আমার এবার থেকে নিয়মিত পোস্ট, নিয়মিত রিলস, নিয়মিত শর্ট ব্লগ, নিয়মিত বড় ব্লগ, নিয়মিত আমার অ্যাক্টিভ থাকতে পারবে। আর নজন লাইফে আছে, অসংখ্য ধন্যবাদ লাইফে আসার জন্যে। ছোট্ট ভাই বলে নিজের লাইফটাকে নিজের ছোট্ট ভাই মনে করে লাইফটাকে লাইক করে দিন। আর খুবই ভালো লাগছে, ঠিক আছে? লাইটের কোনো দরকার নেই দাদা। আচ্ছা দরকার নেই বলতে গেলে কি বলতো, এখানটা একটু পরিস্থিতিটা মুখের ফেসটা করা দরকার তো, নাহলে অনেক বন্ধুরা কমেন্ট করবে, অনেক বন্ধুরা এসে কমেন্ট করবে যে তোমার মুখের ফেস দেখতে ভালো লাগছে না, খুব খারাপ লাগছে, সেই কারণে বলছি। আর ইউটিউবে লাইভে আমি খুবই কম আসি, তো এইটা নিয়ে আমার কটা লাইভ আমি জানি না। তোমার খুব ভালো দেখতে, আচ্ছা ওকে, thank you ভাই। আর মানে আমি আগে দুটো লাইভ ছিল, দুটো লাইভ মানে তিনটে লাইভ, একটা সুন্দরবন লাইভ গিয়েছিলাম, সুন্দরবন মেলাইতে লাইভ করেছিলাম, আর একটা খ্রিস্টান যিশু বাবাদের যে 25 ডিসেম্বর ওখানে লাইভ করেছিলাম, দুটো। আর আমার বার্থডে সেলিব্রেট হয়েছিল, বার্থডে ছিল আমার শুক্রবার বার্থডে ছিল, শুক্রবার 12 জানুয়ারি ছিল, তো সেখানে লাইভটাকে ছিল একটা লাইভ, তো তিনটে আর একদিন চারটে, এই চারটে লাইভ ছিল, আর কোনো লাইভ ছিল না। আর এবার থেকে প্রতিনিয়ত লাইভ আসবে, ঠিক আছে? প্রতিনিয়ত মানে যদি 30 দিনে অন্তত 25টা লাইভ আসবে, 5 দিন অন্তত অফ দিতে পারি, কিন্তু প্রতি রবিবার এটা মিস যাবে না, প্রতি রবিবার মিস যাবে না। আর এবার প্রতিনিয়ত যেরকম ব্লগ দেখতে পারবে, রিলস লাইভ সবই দেখতে পারবে। কিন্তু মানুষ 25 মানে 30 দিনে তো 30 দিন দেওয়া যায় না, 25 দিন হয়তো পুরোপুরি অ্যাক্টিভ থাকবো তোমার সাথে। আর তোমরা অনেকে ভাবো যে তুমি লাইভ করে কি করবে, তুমি ইউটিউবে কি করবে, কি ভিডিও ছাড়বে, কিন্তু ভাই টাকাটা বড় কথা নয়, ঠিক আছে? টাকাটা বড় কথা নয়, আর ফেমাস হওয়াটা বড় কথা নয়, নিজের স্বপ্ন পূরণটা করা বড় কথা, ঠিক আছে? অনেকে এই ফেসবুকে অনেকে কমেন্ট করেছে যে ভাই ভিডিও ছেড়ে কী হবে, টাকা পাবে কবে, কত সাবস্ক্রাইবার হলে কত টাকা পাবে, কত ভিউজ হলে কত টাকা পাবে, ঠিক আছে? অনেকে বলেছে দাদা তোমার ইনকাম কত, ঠিক আছে, নাইস দাদা তোমার ভিডিও, বলেছে ইনকাম কত, ঠিক আছে? পাঁচজন বন্ধুকে বলছি তোমরা শোনো যে কথাটা, ইনকাম কত ভাই, ইনকাম ভাই হয় না, ঠিক আছে? নিজের খরচা করে নিজের এই নেট পয়সা মেরে নিজের ফোনে আনলিমিটেড নেট বা এটা প্রাইভেট নেট মেরে নিজেকে লাইভ করেছি নিজেকে স্বপ্ন পূরণের জন্য ভাই। ভাই টাকাটা বড় কথা নয় ভাই, ঠিক আছে? স্বপ্ন পূরণের জন্য নিজের স্বপ্নটাই পূরণ করা দরকার আমাদের, ঠিক আছে? টাকা জীবনে অনেকে স্বপ্ন যখন পূরণ হবে না ভাই, তখন টাকা নিজের থেকেও টাকার বেশি ভালোবাসা রাখবে, কারণ যখন তোকে দুটো মানুষ তোকে ভালোবাসবে, ঠিক আছে? তো অনেকে যারা ফেসবুক লাইভ এইসব কমেন্টগুলো করেছিল তাদেরকে বলছি তোমরা আসো আর লাইভ দেখো, আর ভবিষ্যতে কী করতে পারি আমি। আর আমার আরও দুখানা চ্যানেল আছে, খেলার স্পোর্টস চ্যানেল আছে একটা, আর একটা নতুন ইউনিক চ্যানেলটা খুলেছি, সেটা কিছু করি না। আর এখন একটা খেলা চ্যানেল আছে, সেটাও ওরকম সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো সেটাও লাইভে আসবো, কিন্তু সেটা লাইভে আসার কোনো কারণ নেই আমার, ওটা খেলার ভিডিও ছাড়ি আমি। তো খেলার লাইভ যখন দেখো তোমরা ক্যানিং ফুটবল বলে যেটা সার্চ করো, যে ক্যানিং ফুটবল বললে আমাদের ক্যানিংয়ে বাড়ি, ক্যানিং ফুটবল যেটা সাপোর্ট করো তোমরা। আমার চ্যানেলের নাম হলো কামিং ফুটবল, ঠিক আছে? আমার চ্যানেলের নাম হলো কামিং ফুটবল। তো তোমরা ওইটাই চাই, ওই চ্যানেলে যাও এবং সাপোর্ট করো এবং আমার পাশে থাকো। আর ক্যানিং ফুটবল ভিডিও তোমরা দেখো, লাইভ দেখো, এবার আমার চ্যানেলও দেখতে পাবে কামিং ফুটবল, আমি প্রতি লাইভে যাবো। শুধু জাস্ট আমার ফোনটা ভালো নয়, কারণ নেট যখন সমস্যা দেয় তখন আমার ফোন গরম হয়ে যায় এবং হিট হয়ে যায় ফোন, তো তখন আমার ফোনে নেট চলছে না, তখন আমার ফোনে লাইভ করা যায় না, ঠিক আছে? তো তোমরা লাইভ ক্যানিং ফুটবলকে যেমন সাপোর্ট করছো, সাবস্ক্রাইব করেছো, ভিউজ করছো, ভিডিও দেখছো তোমরা লাইভটাকে, আমার চ্যানেলটার নাম হলো কামিং ফুটবল। ক্যানিং আর কামিং আলাদা ভাই, তোমরা দুটো একই ভেবো না। নাম হলো ক্যানিং, আমার চ্যানেল কামিং। তো আমার চ্যানেলটাকে সার্চ করো, সার্চ করে দেখো কী ভিডিও ছাড়ি এবং কমেন্ট করো। হ্যাঁ দোলন, ভাইরাল দোলন, ঠিক আছে? তো কী করছিস? তো বসে আছি, ঠিক আছে, চাদর বাদর গায়ে দিয়ে শরীরটা খারাপ বলে। আর তুই ফোন করেছিলিস, তো ফোন আমি রিসিভ করতে পারছিলাম না, আমার ফোন প্রবলেম দিচ্ছে, ঠিক আছে? আর ঝাঁপ করে দু একজনের ফোন রিসিভ করতে পারছি, আর ঠিকঠাক রিসিভ করা যায় না। তো ফোনটা আমার 2-3 দিনের মধ্যে ফোনটা রিস্টার্ট মারতে হবে, রিস্টার্ট আপডেট দিতে হবে। আর খেলায় তোরা রানার্স হয়েছিস, দেখেছি আমি, রানার্স তোরা চ্যাম্পিয়নের মানে ট্রফি দিয়েছি, দেখেছি আমি। আর পাঁচজন বন্ধুকে বলবো তারা খেলার ভিডিও দেখতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলে যাও, আমার কামিং ফুটবল চ্যানেলটা যাও, গিয়ে সার্চ করে দেখো, বা আমার এই চ্যানেলের লিঙ্কটা ক্লিক করো, করে যাও, সাবস্ক্রাইব করো আর ভিডিও দেখো। আর লাইভ অবশ্যই আসবে ওই চ্যানেলে, প্রতিনিয়ত এই চ্যানেলে লাইভ আসবে, খেলার লাইভ আসবে, খেলার লাইভ অনেক ভালোবাসো তো যাও। আর দোলন বলছি তুই কখন বাড়ি এসেছিস? এখন তো মানে ফোন করেছিলিস একটু আগে, আর দেখছিলাম।
আর তোরা তো রানার্স হয়েছি, তোরা ট্রফি দেখলাম, তুই একটা ট্রফি স্টোরি দিয়েছিস। তো আমার বন্ধুদেরকে বলবো, যারা ফেসবুক থেকে লাইভে আসবে তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করো আর না করো, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্টই আমরা অনেক ভালোবাসা, আর তোমাদের ভালোবাসা দিলে অনেকে অনেক দূর পৌঁছতে যেতে পারি। আমি খুব খুশি, হ্যাঁ খুবই খুশি, আমিও খুব খুশি, কারণ আমি না যেতে পেরেও খুশি, কারণ দুপুর টাইমে শুয়েছিলাম, উঠেছি 12টার সময়, ঠিক আছে, উঠেছি 12টার সময়, আমি আর আকাশ ছিলাম আমাদের বাড়িতে, আর ভালো লাগছিল না, যাইনি। আর বললাম তো দুপুর থেকে শরীরটা খারাপ ছিল, তোকে দেখছিলাম তোরা ইয়ে করছি না, ভাত খাইনি, রাতে ভাত খাইনি, শরীরটা খারাপ লাগছে, ভাত খাইনি, মুড়ি খেয়েছি। আর এখন কিছু খাবো না, 8টা বাজে গেছে, আর কিছু খাবো না, ভাত খাইনি, মুড়ি খেয়েছি, আর কিছু খাবো না। আর লাইভটাকে আমার মানে বার্থডে লাইভটা যারা যারা দেখেছো বার্থডে লাইভটা, তো বার্থডে লাইভে যাই না আমি, কেন একটা ভয়েসটা উঠেছি, কেন একটা ঝিরঝিরে ভিডিওটা রেকর্ডিং হয়েছে। তো সেদিনকে আমার নেট প্রবলেম দিচ্ছিলো। তো লাইভে যারা দেখছো বার্থডে যদি ভিডিওটা দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করো। বার্থডে ভিডিওটা আমার কাছে আছে, আমার একটা বন্ধুর কাছে বা ভাইয়ের কাছে আছে বার্থডে ভিডিওটা, সেটা আমি তোমাদেরকে লাইভে দেখাবো। বা আর আমার রিয়েলি পোস্ট যাও, পোস্টে দেখো ছবি ছাড়া আছে, পোস্টে নিউ পোস্ট করা আছে। আর পাঁচজন বন্ধুকে বলবো, পাঁচজনকে পাঁচজন লাইক করে দিতে, লাইভকে লাইক করে দাও। তিনটে লাইক হয়ে আছে, তিনটে লাইক থেকে আমি পাঁচজন, পাঁচটা লাইক থাকুক। আর নতুন নতুন যারা আসছো তারা লাইভটাকে লাইক করে দাও। আর ছজন বন্ধুকে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ এবং প্রীতি শুভেচ্ছা রইল আমার প্রতি থেকে। আর কালকের হলো পৌষ সংক্রান্তি, যারা হিন্দু ধর্মীয় আছো, যারা হিন্দু ধর্মীয় আছো এবং যারা এসব পৌষ সংক্রান্তি করো তাদের বলছি, পৌষ সংক্রান্তিতে তোমরা অনেক পিঠে করবে। কালকে লাইভে আসবো আমি। আর পৌষ সংক্রান্তি তোমাদের প্রীতি আগাম শুভেচ্ছা রইল আমার ছোটো ভাইয়ের প্রতি থেকে। তো খুবই ভালো লাগছে। ফেসবুক কে লাইভ করবি না? না, আর কোনো দিনও ফেসবুকে লাইভ করবো না, কোনো দিনও না। এবার যদি ফেসবুকে লাইভ করার ইচ্ছা হয় কোনো দিনও তো করবোই না, কারণ লাইভে ফেসবুক আমাকে এতদিন ফেসবুক আমি দুবার দুবার কষ্ট করেছি, দুবার দুবার আমাকে সাকসেস পেতেও আমাকে পিছিয়ে দিয়েছে ফেসবুক, দুবারকে আমাকে কন্টেন্ট মনিটাইজ পলিসি দিয়েছি। আর আমি চাই না ওখানে কাজ করে আমার সময়টা কাটুক, আমি চাই ইউটিউবে কাজ করি, বন্ধুদের সাথে দেখাও, নিজের কাজটাও এগোক আর নিজের স্বপ্ন পূরণটাই এগোক। আর নিজের স্বপ্ন পূরণ করতে এসেছি ইউটিউবে, ঠিক আছে, অন্য কিছু করতে আসিনি, নিজের স্বপ্ন পূরণ করতে এসেছি। ভাই টাকা তো অনেক কামানো যায়, ঠিক আছে। হয়তো বেশি আমি কথা বলছি, তো তাও তোমরাও কথা বলো, তোমরাও কমেন্ট করো। দুজন থেকে তিনজন কমেন্ট করছো, আর কেউ কমেন্ট করছো না। প্রথমে একজন কমেন্ট করেছে, তারপর আকাশ ভাই কমেন্ট করেছে, তারপর ভাইরাল দুজন কমেন্ট করেছে, আর এখনও কেউ কমেন্ট করেনি, ঠিক আছে। কমেন্টটা করো, আমি চাই কমেন্ট করলে খুব ভালো লাগে। আর কমেন্ট না করলে কীভাবে বসে থাকবো? তোমরা হয়তো ভিউজ দিচ্ছ, হয়তো তোমরা ছজন নজন করে, নজন হাইস্টে নজন এসেছিলে, নজন ছজন আসছো, কিন্তু কমেন্ট না করলে বুঝতে পারবো না তো কে কোথা থেকে দেখছো বা কার ভিডিও বা তুমি কোথা থেকে দেখছো, ফেসবুক থেকে না ইউটিউব থেকে না, তোমার বাড়ি কোথায়, তুমি কে না আমি কে, তুমি আমাকে চিনবে না আমি তোমাকে চিনবো, এইভাবে মানে নিজের ভালোবাসাটা চাই পেতে, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট করো। ছজন বলছি, ছজনের মধ্যে যদি তিনজন কমেন্ট করো আমার খুব ভালো লাগবে। আর ছজনের মধ্যে ছজন লাইভটাকে লাইক করে দাও। 2024-এ ভালো দিন, 2024 ভালো ভালো দিন। তো এটা ভালো, হ্যাঁ 2024 ভালো দিন। আর চাই 2024-এ নিজের স্বপ্নটা আরও এগিয়ে যেতে। আর কারা কারা লাইভটাকে দেখছো তার লাইভটাকে লাইক করে দাও, অবশ্যই লাইভটাকে লাইক করে দাও, এটা আমার রিকোয়েস্ট। আর ছোট্ট ভাই রিকোয়েস্টটা যদি রাখো, খুব ভালো লাগবে। এটা রিকোয়েস্ট, প্লিজ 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 লাইভটাকে লাইক করে দাও প্লিজ। আর পাঁচজন লাইভে আছে, পাঁচজন থেকে দুজন, কখনো তিনজন, কখনো নজন, কখনো ছজন হচ্ছে। তো যারা একবারও লাইভটাকে দেখছো, প্রথমে লাইভে আসছো, কিছু না করো, লাইভকে লাইক করে দাও আর একটা কমেন্ট করে যাও যে হাই হ্যালো, যেটা হোক একটা কমেন্ট করে যাও। তোমাদের একটা কমেন্ট হলো আমার মোটিভেশন, ভিডিও বানাতে মোটিভেশন লাগে যে না কেউ না হোক এই দাদারা, এই ভাইরা, এই বোনরা, এই দিদিরা আমাকে কমেন্ট করে জানায় যে ভিডিওটা কেমন হলো ভাই, ভালো হলো না খারাপ হলো, যে আরও ভালো করো ভাই, ভিডিওটা আরও ভালো করো না আরও মানে ঠিক আছে মিডিয়াম ভিডিও করছো তোমার, ঠিক আছে, তোমার এগিয়ে যাও তুমি, এইভাবে কমেন্টগুলো করো, খুব ভালো লাগে। ছজনকে বলবো, ছজনকে লাইভটাকে প্লিজ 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 আমার রিকোয়েস্টে লাইভটাকে লাইক করে দাও। তিনটে লাইক হয়ে যাচ্ছে, আমি চাই ছটা লাইক হোক, ছজন please please request, please request, লাইভটাকে লাইক করে দাও। দেখবো তোমাদের মানে ইউটিউবে মানে অনেকে তো অনেক ইউটিউবারকে দেখছি যারা বড় বড় ইউটিউবার, তাদের লাইফে 1000 2000 করে লাইভে আসো, দেখো তাদের, আর তাদেরকে সাপোর্ট করো। মনোজ দে আছে, বড় টেকনিক্যাল চ্যানেল আছে, তিয়াস এক্স চ্যানেল আছে, এটা I love India high. তো হাই, তো আমার এই যে বন্ধুটা কথা শুনে, আমার যে কথার ভয়েসটা শুনে আমাকে মানে নিজের প্রতি ভালোবাসা রইলো যে না আমার কথা শুনে কেউ একজন আমার তো কমেন্ট করলো, I love you the India. তো তোমাকে বলবো অবশ্যই লাইভটাকে লাইক করে দাও। আর ভিডিওটা ভিউজ করছো আমি জানি, মানে ওয়াচ করছো আমি জানি। আর তুমি আমার ভিডিও কি প্রথমে দেখছো না আগে থেকে অনেকদিন আগে থেকে দেখছো, মানে প্রথমে লাইভে এসছো না আমার রিলস দেখো বা শর্ট ব্লগ দেখো বা মিনি ব্লগ দেখো, সেটা কমেন্ট করে জানাও। আর দেখেছি যে অনেক ইউটিউবারদের পাওয়ার দেখাও, ইউটিউব কা পাওয়ার, লাইক ভাই কিছু হবে না ভাই, ঠিক আছে, লাইক নিয়ে কিছু হবে না ভাই বা দাদা, লাইক নিয়ে কিছু হবে না, প্লিজ এটা রিকোয়েস্ট, লাইভটাকে লাইক করে দাও। এটা তো আমার কিছু হবে না, তোমার কিছু হবে না। মানুষ তো ভিউজটা থাকলে ভিউজ দেখলে তারপর তো আমার নিজের প্রতি ভালোবাসা হতে হবে, ঠিক আছে? লাইকে কিছু হবে না, লাইকে তোমার একটা লাইক করে দিলে আমাদের মোটিভেশন লাগে, ভিডিও বানাতে মোটিভেশন আসে যে না এত ভিডিও বানিয়েছি, একটা ভিডিওতে অন্তত 10 জন দেখেছে, তার মধ্যে 5 জন লাইক দিয়েছে, এটা মোটিভেশন লাগে। না হলে তুমি দেখবে যে 10টা ভিউজ এসেছে, কোথায় তোমার একটা লাইক পড়েছে, এটা কি একটা ভাই ভিডিওর মধ্যে তুমি এত সারাদিন এডিটিং করে, সারাদিন ভিডিও এডিটিং করে ভিডিও তৈরি করে 10টা ভিউজে একটা লাইক, ভাই এটা কি? নিজেকে নিজেকে নিজের মতো হয়, ঠিক আছে। তো <clears throat> bye bye, I love India, bye bye. তো বাই বাই, আবার লাইভে এসো। তো খুব ভালো লাগলো কথা বলে, ঠিক আছে। আমার লাইফে দুজন ঠিক বন্ধ হয়েছে কেন? ও লাইফে দুজন আছো, যারা যারা লাইফে আছো অবশ্যই লাইভটা কমেন্ট করো। আর ফেসবুক থেকে কারা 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 দেখছি দেখি, ফেসবুক থেকে যারা লাইভটা ক্লিক করে এখানে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাও। একজন লাইভে আছো, একজন থেকে চাই তোমার লাইভটাকে শেয়ার করো, একজন বন্ধু থেকে আরও বন্ধু থেকে শেয়ার করো। আর ফেসবুক থেকে লাইভ যারা দেখছো অবশ্যই লাইভটাকে কমেন্ট করে জানাও কেমন লাগছে লাইভটা। দুজন লাইভ আছে, দুজনকে বলছি দুজনকে লাইক করো, প্লিজ প্লিজ লাইক করে দাও। 2024 তোর কেমন কাটছে? এই তো কদিন গেল, 15 দিন, এই 14 তারিখ, কাল 15 তারিখ, 15 দিন মোটামুটি ঠিকই কাটছে, খুবই ভালো কাটছে, সেরকম একটা ভালো কাটছে না। চ্যানেলগুলো দাঁড় করাতে হবে, অর্ডার দিতে হবে এবারে থেকে। আর হয়তো রিলস করবো না, শর্ট ব্লগ হবে, মিনি ব্লগ হবে, এটাই চালাবো। আর ফুটবলটা ফুটবলের ক্যাটাগরিতে রেখে দেবো, ঠিক আছে। আর তোমরা যারা যারা ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইভটাকে লাইক করে দাও, কারণ লাইক করে দিলে একটা মোটিভেশন পাই। একটু একটা দাদা লাইভ করে লাইভে কমেন্ট করলো যে লাইক নিয়ে কী হবে রে, লাইক নিয়ে আর কিছু হবে না, ঠিক আছে। লাইকটাকে যে আমি লাইকটাকে বিক্রি করে কিছু করতে পারবো না, বা কিনে কিছু করতে পারবো, বা দেখে কিছু করতে পারবো না। তোমরা লাইক করলে মোটিভেশন পাবো ভিডিও বানাতে, এবং খুব ভালো লাগবে মোটিভেশন করতে হলে।
আর ইউটিউবে যারা আমার এই যে কামিং ফুটবল চ্যানেলটা এখনও চেনো নি বা চিনে গেছো বা সার্চ করবে, আমি এই নামটা বললাম বলে তোমরা সার্চ করবে কামিং ফুটবল। ওখানে শুধু খেলার ভিডিও পোস্ট হবে, লাইভ খেলার পোস্ট হবে। আমি কিছুদিন বাদে একটা মাইক্রোফোন, একটা ওয়াইফাই মাইক্রোফোন কিনবো, মানে ওটাকে কেনার জন্য, নাহলে এই আমার এই কথার ভয়েসটা হয়তো ভালো লাগছে, কিন্তু খেলার মাঠে গিয়ে তোমার ওই যে মাইক্রোফোনের আওয়াজ, খেলার মাঠে দর্শকদের আওয়াজ, ওটা পুরো পুরো ভালো উঠবে না, একদম নষ্ট, একদম বাজে উঠবে ভয়েসটা। ওই জন্য আমি কিছু জায়গায় একটা ওয়াইফাই মাইক্রোফোন, যেটার দাম 400 থেকে 500 টাকা বা 1000 টাকা পড়বে, ওয়াইফাই মাইক্রোফোন, ওটা খুব শীঘ্রই কিনবো। আর কেনার পরে তোমরা তখন মানে প্রতিনিয়ত কি প্রতি মিনিটে মিনিটে হয়তো, প্রতি মিনিট প্রতি ঘন্টায় হয়তো মনে হয় তোমরা খেলার লাইভ দেখতে পারবে, খেলার লাইভ ভিডিও দেখতে পারবে, প্রতি ঘন্টায় ঘন্টায় লাইভ দেখতে পারবে, খেলার লাইভ। আর আমি একটা মাইক্রোফোন খুবই তাড়াতাড়ি কিনছি, ছোট্ট একটা, মানে এই যে ওয়াইফাই মাইক্রোফোন বলে বুকে থাকে এখানটায় ওয়াইফাই মাইক্রোফোন, ওইটা কিনবো, খুবই শীঘ্রই কিনবো আমি। কেনার পরে তারপর তোমাদের সঙ্গে যে খেলার লাইভ দেখতে পারবে। আর আমি আমার বাড়িতে যেরকম যখন বাড়ি থাকবো, বাড়িতে আসবো, তখন এরকম বসে থাকতে হবে, সেই লাইভটা দেখাবো, লাইভ করবো, গল্প করবো, তোমার সাথে আড্ডা মারবো। আর খেলা লাইভ তোমরা দেখতে পারবে। তিনজন ছিলে, তিনজন লাইক করে দিয়েছো, আর একজনে আসছে আমার লাইভে, শেয়ার করা লাইভটাকে। দুজন লাইভে আছে, দুজনের মধ্যে দুজনকে কমেন্ট করো কে কে আছে, আমি বুঝতে পারছি না, ঠিক আছে? দোলন, ভাইরাল দোলন আছে না আর অন্য কারা আছে, নতুন নতুন বন্ধুরা আসছে জানি না। যারা নতুন নতুন আসছো তারা অবশ্যই কমেন্ট করো, তারা বুঝতে পারবো, নাহলে বুঝতে পারবো না কে কারা কোথায় দেখছো কে, ঠিক আছে।